এত কাম করতে করতে আজ তো আমার ডিএন্ড হয়ে গেল রে ভাই। তো বাবু মশাই, এত সুন্দর ঘর চমকাবার একটাই কারণ, কারণ আজকে আমার দিদির আষাঢ় শাড়ি করতে আসছে। বাট এত কাজ করে কোনো শান্তি নেই, যেতে হবে কলেজ, কারণ আজকে আছে স্পেশাল ক্লাস। কিন্তু এ কি, I am অবাক, মেহমান আসছে আর ঘরের অবস্থা করে গেন্দা পাঁচ হয়ে আছে। এর জন্য আমি রুমটাকে অল্প ড্রেসিং করে দিলাম আর এগারোটার সময় বেরিয়ে পড়লাম ঝোলা ঝামটা নিয়ে, কারণ বারোটা থেকে ক্লাস আছে। অবশেষে আমি ক্লাস শেষ করে বাড়ির দিকে রওনা হলাম। ये देखो गाइस, असली खूबसूरती। उड़ी बाबा, इतना सुंदर स्काई देख के तो मेरा दिल गार्डन गार्डन हो गया। তার জন্য আমি এই দৃশ্য আমার দূরভাষ চিত্রের মধ্যে ক্যাপচার করে নিলাম আর আমাদের ফুরফুরিনগর পৌঁছে গেলাম। ঘরে এসে দেখি যে দিদি শ্বশুর ঘরে লোকলা চলে এসেছে, তার জন্য সবাই শরবত বানাচ্ছে, তার জন্য আমিও শরবত বানাতে লাগিয়ে গেলাম। আর কি কি আনিয়েছে দেখুন বন্ধুগণ, আম, কাঁঠাল, পিঠে আর মিষ্টি। কারণ বন্ধুগণ আষাঢ়ি শাড়িতে এমনই দিতে হয়, অনেকে বলে এটাকে আষাঢ়ি শাড়ি, অনেকে বলে আম কাঁঠাল। এই নিয়মগুলো কিন্তু প্রতি বছরই করা হয় না, যাদের নতুন নতুন বিয়ে হয় তাদেরই করা হয়। সত্যি কথা বলতে কি বন্ধুগণ, সকাল থেকে দুটো রুটি খাইয়ে আছি, তার জন্য আমার পেটে পুরো ইঁদুর ধরছে, তার জন্য মাংসের সাথে ভাত খাই পেটটাকে একটু শান্ত করলাম। পরবর্তীকালে যা যা হয়েছে তা তোমাদেরকে শেয়ার করছি নেক্সট ভিডিও। তো বাবু মশাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।